শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আঙ্গুর ফল গাছ কলম করছি। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে নিজেরাও আঙ্গুর ফল গাছ কলম করতে পারবেন। সর্বপ্রথম জৈব সারযুক্ত মাটি সংগ্রহ করতে হবে, কাদাযুক্ত মাটি। তারপরে আঙ্গুর ফল গাছের যে গিট আছে সেই গিটে এরকম শক্ত করে আটকে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলিথিন দিয়ে আমি বেঁধে দিয়েছি, যেন মাটিটা শুকিয়ে না যায় বা বৃষ্টিতে ঝরে না পড়ে। এই কলমটি কিন্তু দর্শক আষাঢ় শ্রাবণ মাসে করতে হয়। দেখেন দর্শক, আমার কিন্তু কলম করা হয়ে গেছে। এখন আপনাদেরকে এক মাস পরে কেটে দেখাচ্ছি। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় এসে গেছে। দেখেন একেবারে ভরপুর শিকড়, এত সুন্দর একটা চারা তৈরি হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আঙ্গুর ফল আছে, এই যে। আর গাছটা দেখেন কত সুন্দর। এখন এই গাছটা রোপণ করার সাথে সাথে কিন্তু ফুল ফল চলে আসবে।